হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা ভাইরাল ICE-CREAM ড্রেসের আবারও রিস্টক কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সবার ফেভারিট চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। আর এই ড্রেসটা এখন হচ্ছে আপনারা আগের চাইতেও 50 টাকা কমে পেয়ে যাবেন। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে সবার পছন্দের রেড কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন ড্রেসে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। তো এটার যে থিমটা আছে এটা সম্পূর্ণটাই হচ্ছে ডায়মন্ড স্টোনের উপরে প্লাস হচ্ছে মিররের ওয়ার্কের উপরে। আর যে ফ্যাব্রিকটা আছে এটা একদমই 100% পিওর কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এই ফ্যাব্রিকটা একদমই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, মানে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড যে ব্যাক পোর্শনটা আছে এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, এবং যে হাতার কাপড়টা আছে সেটাও আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড় অ্যান্ড হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। এটা থ্রি পিসের একটি কালেকশন। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ড্রেস, because হচ্ছে আমরা গতবার যখন এই ড্রেসটা এনেছিলাম আপনাদের চাহিদা এত পরিমাণ ছিল যে সবার আসলে চাহিদা পূরণ করতে পারি নাই, এত বেশি পরিমাণ ডিমান্ডেবল ছিল এটা। তো যারা গতবার পান নাই তারা হচ্ছে এবার কিন্তু একটু কমেই পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে এই ড্রেসটার প্রাইস আগে ছিল 1300 টাকা, বাট এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনারা পাবেন মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এখন এই ড্রেস অবিশ্বাস্য। এটা হচ্ছে আপনার কামিজটা ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এত সুন্দর। আর মিররের ওয়ার্কগুলো একদম ঝলমল ঝলমল করতেছে। খুবই ভালো লাগবে যখন আপনি এই ড্রেসটা মেক করে পরবেন। আপনারা সবাই জানেন একটি ড্রেসের হচ্ছে প্রপারলি যে আউটফিটটা আছে সেটা বানানোর পরেই আসে। আর এই ড্রেসগুলো এমনিতেই হচ্ছে আনস্টিচ অবস্থায় খুবই ভালো লাগে, আর বানানোর পরে এগুলো লুকিংগুলি আরও বেশি ইউনিক লাগবে। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এখন 1250 টাকা করে। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটার যেই ওড়না সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট, চাঁদনী চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা ঈদের সামনে, যেহেতু আমাদের ঈদের একটু অকেশন আছে, সো ঈদের সময় কিন্তু সব আপুদেরই একটু আনকমন প্লাস হচ্ছে একটু ডিমান্ডেবল, মানে সব রকমের সব ধরনের ড্রেসের চাহিদা কিন্তু তখন বেশি থাকবে। তো আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী প্রচুর পরিমাণে ড্রেস নিয়ে আসবো, যেটা এত সুন্দর সুন্দর ড্রেস আনবো আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু 50 টাকার ডিসকাউন্ট প্রাইস, এই সময় আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি 50 টাকা ডিসকাউন্ট। দেখেন মাত্র 1250 টাকা করে পাচ্ছেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।